আজকে আমরা শুনবো অকালে ঝরে যাওয়া কিছু ব্যর্থ প্রেমিকের মন ভাঙার গল্প। চলুন শুরু করি।
আমার বলা কিছু নাই, আমার জীবনেও কিছু নাই। আমি দীর্ঘ 4 বছর ধরে একটা মায়ার লগে কথা কই, সেই মায়া এই টিকটকে এর ছবি দিছে, কিন্তু আমার বন্ধু চালায় এটা ফেক আইডি।
ও শিট, এটা তো বন্ধু বন্ধু বিশাল একটা সংঘর্ষ হয়ে গেছে গা। এখন আমরা যাচ্ছি আরো গভীর প্রেমের গল্পে।
আসসালামু আলাইকুম।
আপনি যে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে পড়ে রয়েছেন, আপনার এই বেকা খাওয়ার পিছে কার হাত রয়েছে?
আমি ক্লাস 3-তে পড়ি, 7 বছর ধরে প্রেম করি। আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিয়ে আরেকজনের সাথে প্রেম করে চলে গেছে।
এটা খুবই দুঃখজনক। আমি আপনার গার্লফ্রেন্ডের জন্য ব্যবস্থা করতেছি। আমি যাচ্ছি আরেকজনের কাছে।
মাননীয় সাংবাদিক, এলাকাতে বেকার বিয়া করে হারতাছে, আমি বাড়িতে বিয়ার কথা কইছি দেখে আমার বাড়ি থেকে বাইর করে দিছে। এটার বিচার আইনারাই করুন।
ও শেট, আপনি বিশাল বড় হয়ে গেছেন, আপনার জন্য আমি বিশাল এই একটা ব্যবস্থা নিতেছি। চলেন যাই আরো একটা প্রেমিকের কাছে।
ভাই সাংবাদিক সাহেব, আমার কিছু বলার নাই। আমি ওদের প্রেমের গার্ড দিতে যেয়ে বহুবার মার খেয়েছি, 3000 টাকা জরিমানা দিয়েছি।
আপনি কাদের কাদের ঘাট দিতে যে মার খেয়েছেন আর 3000 টাকা জরিমানা দিয়েছেন, তাদের নামটি আপনি বলেন।
মির্জাবার বন্ধু 1 নাম্বার লিস্টে আছে রিফাত, সাব্বির, আরাফাত, মমিন,
আর কে কে নির্ভয়ে আপনি আমাদের কাছে বলতে পারেন।
হাসান। আর 3000 টাকা জরিমানা খেয়েছি, যার জন্য তার নাম বলা যাবে না।
আপনি যে 3000 টাকা প্রেমের পিছে যে লস খেয়েছেন না, আমরা ওই টাকাটি ফেরত দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা যারা কচি বয়সে প্রেম করে এই ধোকাগুনা খাচ্ছেন, তারা জাতির সামনে কি বলতে চান বলেন।
আমি আমার গার্লফ্রেন্ডকে ফিরে চাই।
আমার সাথে যে 2 নাম্বারি করেছে তার বিচার চাই।
আপনারা যারা প্রেম করতে যে ধোকা খাচ্ছেন, তারা কোনো চিন্তার কারণ নাই তাদের, আপনারা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হতে পারেন।